ইরানের পরমাণু সমঝোতায় স্বাক্ষরকারী তিন ইউরোপীয় দেশ ফ্রান্স, ব্রিটেন ও জার্মানি এই সমঝোতা থেকে আমেরিকার বেরিয়ে যাওয়ার সমালোচনা করে এটি বাস্তবায়নের উপর আবারও গুরুত্ব আরোপ করেছে। একই সঙ্গে এসব দেশ ইরানের উপর আরোপিত মার্কিন নিষেধাজ্ঞার নেতিবাচক প্রভাব কমিয়ে আনার লক্ষ্যেও পদক্ষেপ নিয়েছে। এসব পদক্ষেপের মধ্যে রয়েছে ইরানে পুঁজি বিনিয়োগকারী ইউরোপীয় কোম্পানিগুলোকে প্রয়োজনীয় আইনি সহযোগিতা দেয়া এবং ইরানের সঙ্গে আর্থিক লেনদেনের জন্য বিশেষ অর্থনৈতিক ব্যবস্থা ইনস্ট্যাক্স চালু করা। কিন্তু এসব সত্ত্বেও ইউরোপীয় ইউনিয়ন গতরাতে ইরান সম্পর্কে এমন এক বিবৃতি প্রকাশ করেছে যা তেহরানের ব্যাপারে তাদের আগের অবস্থানকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে। বিবৃতিতে ইরানের পরমাণু সমঝোতা থেকে আমেরিকার বেরিয়ে যাওয়ার সিদ্ধান্তের সমালোচনা করা হলেও ওয়াশিংটনের ইরান বিরোধী অভিযোগগুলোর পুনরাবৃত্তি করা হয়েছে। ইউরোপীয় ইউনিয়ন তার বিবৃতিতে মধ্যপ্রাচ্যে উত্তেজনা বৃদ্ধিতে উদ্বেগ প্রকাশ করে এই উত্তেজনা সৃষ্টিতে তার ভাষায় ইরানের ভূমিকার সমালোচনা করেছে। বিবৃতিতে দাবি করা হয়েছে, ইরান মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ, বিশেষ করে সিরিয়া ও লেবাননের সরকার বহির্ভূত শক্তিগুলোকে রাজনৈতিক, আর্থিক ও সামরিক সহযোগিতা দিয়েছে। EU র বিবৃতিতে দাবি করা হয়েছে, ইরান ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বাইশশো একত্রিশ নম্বর প্রস্তাব লঙ্ঘন করেছে। একই সঙ্গে ইরানের কথিত মানবাধিকার লঙ্ঘন নিয়েও উদ্বেগ প্রকাশ করেছে ইউরোপ। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, আমেরিকার ইরান বিদ্বেষী দাবিগুলোর পুনরাবৃত্তি করা সত্ত্বেও নিছক নিজেদের স্বার্থে পরমাণু সমঝোতার প্রতি সমর্থন জানিয়েছে ইউরোপ, কারণ তারা এই সমঝোতাকে ইউরোপের নিরাপত্তার জন্য জরুরি মনে করে। কিন্তু এর বিপরীতে তারা ইরানকে পরমাণু সমঝোতায় বর্ণিত আর্থিক সুবিধা দিতে গড়িমসি করছে। এই সমঝোতা রক্ষার ব্যাপারে ইউরোপ যেসব বক্তব্য দিয়েছে তাকে ইতিবাচক বলা সম্ভব হলেও আমেরিকার সঙ্গে তাল মিলিয়ে তারা ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি ও মধ্যপ্রাচ্য নীতি সম্পর্কে যেসব দাবি করেছে তা একেবারেই গ্রহণযোগ্য নয়। ইউরোপীয়রা ভালো করেই জানে ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি আত্মরক্ষামূলক এবং তেহরান কখনো কারো বিরুদ্ধে আগে যুদ্ধ শুরু করেনি। এছাড়া ইউরোপীয়রা এমন সময় লেবানন ও সিরিয়ায় হস্তক্ষেপের জন্য ইরানকে অভিযুক্ত করছে, যখন এসব দেশ আমেরিকার সঙ্গী হয়ে দুই হাজার এগারো সাল থেকে সিরিয়ার বৈধ সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য দেশটিতে তৎপর উগ্র জঙ্গি গোষ্ঠীগুলোকে সব রকম পৃষ্ঠপোষকতা দিয়েছে। পাশাপাশি এই ইউরোপীয় দেশগুলোর কাছ থেকে সমরাস্ত্র কিনে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত দুই হাজার পনেরো সাল থেকে ইয়েমেনের নিরীহ জনগণকে হত্যা করে যাচ্ছে।
সার্বিক পরিস্থিতি বিশ্লেষণ করে পর্যবেক্ষকরা বলছেন, ইউরোপের পক্ষ থেকে সোমবার প্রকাশিত বিবৃতিতে পরমাণু সমঝোতা সম্পর্কে ইতিবাচক কিছু দিক থাকলেও এতে ইরানের বিরুদ্ধে যেসব কাল্পনিক অভিযোগ করা হয়েছে তা কিছুতেই মেনে নেওয়া যায় না। দক্ষিণ-পশ্চিম এশিয়ার একটি বৃহৎ শক্তি ইরান, জেনারেল বাকেরি। ইরানের সেনাবাহিনীর চিফস অব স্টাফের chairman major general Mohammad Bagheri বলেছেন, ইসলামী বিপ্লবের চল্লিশতম বছরে এসে তার দেশ দক্ষিণ-পশ্চিম এশিয়ার একটি বৃহৎ শক্তিতে পরিণত হয়েছে। তিনি তেহরানের একটি ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে দেয়া বক্তৃতায় বলেন, উনিশশো উনআশি সালে ইরানে ইসলামী বিপ্লব ছিল একটি ঐশী অলৌকিক ঘটনা, যা আমেরিকার উপর পরিপূর্ণভাবে নির্ভরশীল একটি জাতিকে স্বাধীনতার স্বাদ দিয়েছিল। ইরানের সেনাপ্রধান বলেন, ওই বিপ্লবের ফলে মধ্যপ্রাচ্য সহ গোটা বিশ্বে বড় ধরনের পরিবর্তন আসে। ইরানি জনগণ স্বাধীনতা ও মুক্তির স্বাদ আস্বাদন করে। ইরানের ইসলামী বিপ্লবের চল্লিশতম বার্ষিকীর দশ দিনব্যাপী অনুষ্ঠান পালনের মধ্যে এসব কথা বলেন জেনারেল বাকেরি। উনিশশো উনআশি সালের এগারোই ফেব্রুয়ারি ইসলামী বিপ্লবের বিজয়ের মধ্য দিয়ে ইরানে মার্কিন সমর্থনপুষ্ট সাবেক স্বৈরাচারী শাসক রেজা শাহ সরকারের পতন হয়েছিল। ইরানের সেনাপ্রধান তার বক্তৃতায় আরও বলেন, গত চার দশকে ইরানের শত্রুরা ইসলামী শাসন ব্যবস্থা উৎখাত করার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়েও ব্যর্থ হয়েছে। জেনারেল বাকেরি বলেন, স্বৈরাচারী শাহ সরকারের শাসনামলে দেশের কোনো সিদ্ধান্ত গ্রহণে ইরানি জনগণের কোনো ভূমিকা ছিল না। ওয়াশিংটন থেকে যে সিদ্ধান্ত আসত তাই এদেশে বাস্তবায়ন করা হতো। কিন্তু বর্তমানে ইরানের সকল সিদ্ধান্ত এদেশের জনগণ গ্রহণ ও তা বাস্তবায়ন করছে বলে তিনি উল্লেখ করেন। ইরান রাশিয়া বাণিজ্য থেকে ডলার বাদ দেওয়া হয়েছে। রাশিয়া ও ইরানের মধ্যকার দ্বিপক্ষীয় বাণিজ্যিক লেনদেন থেকে মার্কিন ডলারকে সম্পূর্ণ বাদ দেওয়া হয়েছে বলে জানিয়েছে মস্কো। তেহরানে নিযুক্ত রুশ রাষ্ট্রদূত লেভান জাগারিয়ান রাশিয়ার বার্তা সংস্থা তাসকে দেয়া এক সাক্ষাৎকারে এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, রাশিয়া ও ইরান নিজেদের মধ্যকার বাণিজ্যে দুদেশের জাতীয় মুদ্রা ব্যবহারের যে সিদ্ধান্ত নিয়েছিল তা কার্যকর করা হয়েছে। তবে দুদেশের মুদ্রা ব্যবহার করা সম্ভব না হলেও ডলার ব্যবহারের দিকে যাচ্ছে না তেহরান ও মস্কো। দুদেশ বরং প্রয়োজনে দ্বিপক্ষীয় বাণিজ্যে ইউরো ব্যবহার করছে। জাগারিয়ান বলেন, বর্তমানে দ্বিপক্ষীয় বাণিজ্যে ইরানের জাতীয় মুদ্রা রিয়াল এবং রাশিয়ার জাতীয় মুদ্রা রুবল ব্যবহার করা হচ্ছে। রুশ রাষ্ট্রদূত বলেন, মার্কিন ডলারের পরিবর্তে নিজস্ব মুদ্রা ব্যবহারকে রাশিয়া সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump গত দুই বছরে ইরানের পরমাণু সমঝোতা ও প্যারিস জলবায়ু চুক্তি সহ অসংখ্য আন্তর্জাতিক ও দ্বিপক্ষীয় চুক্তি লঙ্ঘন করেছেন। এর কারণে বিশ্বের অনেক দেশ মার্কিন সরকার ও মার্কিন মুদ্রার প্রতি বিরক্তি প্রকাশ করেছে। এসব দেশ দ্বিপক্ষীয় ও আন্তর্জাতিক বাণিজ্যে ডলারের পরিবর্তে অন্য কোনো মুদ্রা ব্যবহারের চেষ্টা করছে।
মার্কিন সিদ্ধান্তের জবাবে নতুন ক্রুজ ক্ষেপণাস্ত্র বানাবে রাশিয়া। মস্কো। রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগু বলেছেন, স্নায়ুযুদ্ধের সময় সই হওয়া চুক্তি বাতিলের বিষয়ে আমেরিকা যে সিদ্ধান্ত নিয়েছে তার জবাবে মস্কো নতুন ক্রুজ ক্ষেপণাস্ত্র তৈরি করবে। তিনি জানান, আগামী দুই বছরের মধ্যে এই ক্ষেপণাস্ত্র বানানো হবে। শোইগু বলেন, দুই হাজার একুশ সালের আগে তার দেশ অবশ্যই ভূমি থেকে ভূমিতে নিক্ষেপণযোগ্য ক্রুজ ও হাইপারসোনিক ক্ষেপণাস্ত্র বানাবে। রাশিয়ার বার্তা সংস্থা রিয়া নোভোস্তি গত মঙ্গলবার এই খবর দিয়েছে। গত শনিবার রুশ প্রেসিডেন্ট Vladimir Putin ঘোষণা করেছেন, তার দেশ ইন্টারমিডিয়েট রেঞ্জ নিউক্লিয়ার ট্রিটি বা আইএনএফ স্থগিত করেছে। এর একদিন আগে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পিও ঘোষণা দেন যে তার দেশ আগামী ছয় মাসের মধ্যে আইএনএফ স্থগিত করবে। এরপরও যদি মস্কো চুক্তির লঙ্ঘন থেকে বিরত না হয় তাহলে চুক্তি পুরোপুরি বাতিল করা হবে। অবশ্য চুক্তি লঙ্ঘনের অভিযোগ রাশিয়া নাকচ করে দিয়েছে। প্রেসিডেন্ট পুতিন তার মন্ত্রীদেরকে নিরস্ত্রীকরণ প্রক্রিয়া নিয়ে হোয়াইট হাউসের সঙ্গে নতুন কোনো আলোচনা শুরু না করার নির্দেশ দিয়েছেন। রুশ চালকবিহীন ডুবোযান ঘণ্টায় দুশো কিলোমিটার বেগে আঘাত হানতে পারবে। রাশিয়ার নবনির্মিত চালকবিহীন ডুবোযান Poseidon ঘণ্টায় দুশো কিলোমিটার বা একশো পঁচিশ মাইল বেগে ছুটে যেয়ে যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারবে। এছাড়া পানির তলে এক কিলোমিটার গভীরে অবস্থিত শত্রুর যে কোনো প্রতিরক্ষা ব্যূহকে সফলভাবে ধ্বংস করে দিতে পারবে এই ডুবোযান। ডুবোজাহাজ বিধ্বংসী ব্যবস্থা সহ শত্রুর যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থার ভেতরে ঢুকে যেতে পারবে এই চালকবিহীন ডুবোযান বা ইউইউভি। চালকবিহীন ডুবোযান Poseidon পুরোপুরি স্বনিয়ন্ত্রণ ব্যবস্থায় পরিচালিত হবে বলে রুশ সামরিক বাহিনীর একটি সূত্র জানিয়েছে। তবে Poseidon ডুবোযানের অনেক তথ্য কঠোর গোপনীয়তার পর্দায় মুড়ে রাখা হয়েছে। এ সত্ত্বেও কোনো কোনো বিশেষজ্ঞ ধারণা করছেন, প্রকৃতপক্ষে এটির গতি হয়তো আরও বেশি হবে এবং অনায়াসে পানির এক কিলোমিটারের চেয়েও গভীরে যেতে পারবে এই ডুবোযান। অবশ্য তীব্র গতি এবং পানির তলের এক কিলোমিটারের বেশি গভীর দিয়ে ছুটে যাওয়ার সক্ষমতার কারণে একে ঠেকানো শত্রুর পক্ষে সম্ভব হবে না। রুশ নৌবাহিনীর পরমাণু ডুবোজাহাজ বহন করবে এই Poseidon. যুবরাজের দমনপীড়নে দেশ ছেড়ে পালাচ্ছে সৌদি নাগরিকরা। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের দমনপীড়নের কারণে দেশ ছেড়ে পালাচ্ছে সৌদি নাগরিকরা। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনএইচসিআর এর হিসেবে দুই হাজার বারো সালের তুলনায় দুই হাজার সতেরো সালে সৌদি শরণার্থীর সংখ্যা বেড়েছে প্রায় তিন গুণ। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এর প্রতিবেদনে গত রোববার বলা হয়েছে, যুবরাজ মোহাম্মদ বিন সালমানের দমনপীড়নের মুখে দেশটির প্রতি বীতশ্রদ্ধ হয়ে উন্নত দেশের দিকে পা বাড়াচ্ছেন Saudi Arabia এর নাগরিকরা।
প্রতিবেদনটির সঙ্গে জুড়ে দেওয়া ইউএনএইচসিআর এর এক হিসেবে দেখা যায়, দুই হাজার পনেরো সালে সৌদি আরবের রাজনীতিতে যুবরাজ সালমানের আবির্ভাবের পর দুই হাজার সতেরো সালে সবচেয়ে বেশি তথা দুই হাজার তিনশো বিরানব্বই সৌদি নাগরিক বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছেন। দেশ ছাড়াকে একটি জনপ্রিয় সিদ্ধান্ত হিসেবে গণ্য করা হচ্ছে বলে গণমাধ্যমটিকে জানিয়েছেন অস্ট্রেলিয়ায় আশ্রয় গ্রহণকারী একজন সৌদি শরণার্থী। নিরাপত্তার কারণে তিনি নিজের নাম নওরা বলে জানিয়েছেন সিএনএনকে। অথচ উনিশশো তিরানব্বই সালে যখন সৌদি নাগরিকদের অন্য দেশে রাজনৈতিক আশ্রয় চাওয়ার ঘটনা জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা প্রথম রেকর্ড করে, তখন এর সংখ্যা ছিল মাত্র সাতজন। কিন্তু বর্তমানে যুবরাজ ক্ষমতায় আসার পর তার দমননীতির ফলে সারা দেশ থেকে শরণার্থীদের সংখ্যা দ্রুতগতিতে বেড়ে চলছে বলে জানানো হয় ইউএনএইচসিআর এর পক্ষ থেকে। হিউম্যান রাইটস ওয়াচ এর মধ্যপ্রাচ্য বিষয়ক গবেষক অ্যাডাম কুগলি সিএনএনকে বলেছেন, মোহাম্মদ বিন সালমানের রাজনৈতিক দমননীতির কারণে লোকজন দেশ ছেড়ে পালাচ্ছেন। আমি মনে করি শরণার্থীদের সংখ্যার দিকে তাকালে বিষয়টি অনুধাবন করা যায়। খাশোগি হত্যাকাণ্ডের পর বিদেশে অবস্থানরত সৌদি নাগরিকরা নিজ দেশের দূতাবাসে যেতেও ভয় পাচ্ছেন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে।